মলম পার্টির খপ্পরে পড়ে অজ্ঞান অবস্থায় পড়ে আছেন এই যুবক, যাকে রাজধানীর শাহবাগ থানার ট্রাফিক পুলিশ তারা বঙ্গবন্ধু অ্যাভিনিউ নামে একটি বাস থেকে উদ্ধার করে এবং এরপরে দীর্ঘক্ষণ শাহবাগ থানার সামনে পড়ে থাকে এবং সেখান থেকে পুলিশ এই মুহূর্তে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছে। তবে তার কোনো পরিচয় জানা যায়নি, যেহেতু তিনি অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। তার কাছ থেকে টাকা এবং মানিব্যাগ সহ যাবতীয় যেসব তথ্য ছিল সেইগুলো যেই চক্র অর্থাৎ তার সাথে এই ধরনের কাজ করেছে তারা নিয়ে গেছে। তবে লোকটির পরিচয় যতটুকু জানতে পেরেছে, অর্থাৎ তার সাথে যে ব্যক্তি রয়েছে সে ব্যক্তিতে অর্থাৎ নাসির উদ্দিন চাঁদপুর এমন তথ্য রয়েছে এবং এর পাশে কয়েকটি ফোন নাম্বার রয়েছে কাগজে, যেগুলোতে ফোন দিয়ে আমরা একাধিকবার চেষ্টা করেছি তার পরিচয় জানা, তার পরিচয় জানা যায়নি। পুলিশ এখন পর্যন্ত তার পরিচয় উদ্ধার করতে পারেনি, যেহেতু অর্থাৎ সে অজ্ঞান অবস্থায় পড়ে আছেন এবং কোনোভাবেই তিনি কথা বলতে পারছেন না এবং কি মাথা তুলে বসতেও পারছেন না। এবং এই যে দেখছেন কয়েকটা কাগজ রয়েছে, এগুলোতে আমরা এই নাম্বারগুলোতে আমরা চেষ্টা করেছি কল করে অর্থাৎ তার পরিচিত কেউ আছে কিনা, যারা তার সাথে অর্থাৎ কথা বলতে পারবেন কিংবা তার পরিচয় দিতে পারবেন, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। তো দর্শক, আপনাদের কাছে আহ্বান থাকবে এই ভিডিওটি আপনারা অন্তত শেয়ার করুন এই জন্য যাতে অর্থাৎ এই লোকটি তার পরিচিতি পরিচয় যাতে খুঁজে পাওয়া যায়, অর্থাৎ তার আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা যাতে তার পরিচয় খুঁজে পান। এবং তিনি এই মুহূর্তে অর্থাৎ তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে এবং ঢাকা মেডিকেলে এই মুহূর্তে তিনি তার চিকিৎসা করা হবে, তার জন্য মূলত পুলিশ নিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে তীব্র দাবদাহ চলছে, এর মধ্যেই রাজধানীর বাসগুলোতে ছিনতাইকারী এবং হাইজাকার যারা রয়েছে, মলম পার্টি যারা রয়েছে, তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করে থাকে যাত্রীদের সাথে। তো প্রত্যেকে সচেতন থাকবেন এবং এই সচেতনতার জন্য অর্থাৎ বিশেষ করে বাসে উঠলে আপনারা সতর্ক থাকবেন। এবং এই যে আমরা কথিত হয়তো ওনার নাম নাসির হতে পারে, আমরা শিওর না, কিন্তু তার পরিচয় পাওয়া যাচ্ছে না। আপনারা তার পরিচয় পেতে পুলিশকে সহায়তা করুন।